হ্যালো গাইস, আমি ismail khondoker। আমি ঢাকার থেকে মাওয়া শ্রীনগর এসেছিলাম বেড়াতে। তো এখানে দীর্ঘ তিন দিন আমি ছিলাম। এখানে বিয়ের একটি অনুষ্ঠান ছিল। বিয়ের অনুষ্ঠানের পর আজকে ঢাকা ফেরত যাচ্ছি। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, যেন যেন সহি সালামত মতো ঢাকা গিয়ে পৌঁছতে পারি। আমরা সপরিবারে সবাই আসছিলাম এখানে। খুব ভালো লেগেছে শীতের মধ্যে, খুব মজা।
অনেক বেড়ালাম শীতের মধ্যে। এই যে।